বন্ধুরা, এবার থেকে গ্যাস শেষ হলেই সিলিন্ডারে ভ্যাসলিন দিন, দেখে চমকে যাবেন। আর তারই সাথে রয়েছে কিছু useful kitchen tips and hacks, যেগুলো জানা থাকলে আপনাদের সমস্ত কাজ সহজ হয়ে যাবে। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, শীত পেরিয়ে গরমকাল এসে গিয়েছে, আর গরমকালে কিন্তু গরমকালের সবজি প্রচুর মার্কেটে পাওয়া যাচ্ছে। যদিও এখন এই সবজিগুলোর প্রচুর দাম, তা সত্ত্বেও কিন্তু আমাদের এখন ফুলকপি, বাঁধাকপি যেগুলো শীতকালের সবজি সেগুলো খেতে কিন্তু একদমই ভালো লাগে না। যার ফলে বন্ধুরা গরমকালের সবজিগুলো বেশি দাম হলেও আমরা কিন্তু গরমকালের সবজি খেতে বেশি ভালোবাসি। আর নতুন নতুন পটল, ভেন্ডি খেতে কিন্তু আমাদের খুবই ভালো লাগে। তাই বন্ধুরা, আমরা যখন বাজার থেকে পটল কিনে আনি, দেখবেন কিছুদিনের মধ্যেই পটলগুলো শুকিয়ে যায়, এক দুদিনের মধ্যেই শুকিয়ে যায়। কারণ গরমকালে সবজিগুলো খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, ফ্রিজে রাখা সত্ত্বেও কিন্তু শুকিয়ে যায়। আর শুকিয়ে যাওয়ার সবজি খেতে একদমই ভালো লাগে না, তার কোনো টেস্ট থাকে না। তাই আপনারা যখনই বাজার থেকে পটল কিনে আনবেন তার জন্য একটা ছোট্ট কাজ করে নেবেন, তাহলে পটলগুলো পচবেও না বা শুকিয়েও যাবে না। তো পটলগুলো কিনে আনার পরে ভালো করে ধুয়ে নেবেন, ধুয়ে নেওয়ার পর ভালো করে শুকিয়ে নেবেন যাতে পটলের গায়ে কোনো জল লেগে না থাকে। তারপরে নিয়ে নিতে হবে সর্ষের তেল বা সাদা তেলও নিতে পারেন। অল্প একটু তেল সব পটলগুলোর গায়ে যদি এভাবে করে মাখিয়ে নিতে পারেন তাহলে দেখবেন পটলগুলো আর শুকাবে না, পটলের গায়ে কোনো রকম আর ড্রাই ভাব থাকবে না। পটলটা সবসময় যেহেতু তেল লাগানো রয়েছে তাই ময়েশ্চার ভাবটা থাকবে, যার ফলে কী হবে, পটলগুলো দীর্ঘদিন পর্যন্ত সতেজ থাকবে, একদমই কিন্তু শুকিয়ে যাবে না। এবার দেখুন বন্ধুরা, পটলগুলোকে এমনি কিন্তু আমরা ফ্রিজে রাখবো না, তার জন্য কি করতে হবে, নিয়ে নিতে হবে ক্যারি ব্যাগ। এবার কি করব, ক্যারি ব্যাগের ভেতরে পটলগুলোকে ভরে দেবো। ভরে দেওয়ার পরে যেভাবে আমরা গিট লাগিয়ে দিই সেভাবে গিট লাগিয়ে দেবো। গিট লাগিয়ে দেওয়ার পর এখানে কিন্তু আমাদের আরেকটি কাজও করতে হবে। এইভাবে পটল রাখলে পটলগুলো পচে যাওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ ক্যারি ব্যাগের ভেতরে কোনো হাওয়া পাস হবে না, যার ফলে ঘামের সৃষ্টি হবে, আর ঘামের সৃষ্টি হলেই পটলগুলো পচে যাবে। তার জন্য কি করতে হবে, নিয়ে নিতে হবে ছুরি নিয়ে নিন বা কাঁটা চামচ নিয়ে নিন। আর সেই কাঁটা চামচ বা ছুরির সাহায্যে যদি এইভাবে করে পলিথিনের গায়ে ছোটো ছোটো ছিদ্র করে দিতে পারেন তাহলে দেখবেন সেই পটলগুলো কিন্তু আর শুকাবেও না, পচবেও না। আশা করছি ট্রিকটি কাজে দেবে। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। তো বন্ধুরা, অনেক সময় দেখা যায় রান্না করতে গেলে কিন্তু আমাদের ছ্যাঁকা লাগে বা তেলের ছিটা লেগে যায়, তো সেক্ষেত্রে আমাদের কিন্তু হাত পুড়ে যায় বা হাত জ্বালা করে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু হাতের মধ্যে গরম ভাপ লেগেছে। তো আমি ভাত গড়াতে গিয়ে আমার কিন্তু সেই গরম ভাপটা হাতের মধ্যে লেগে গিয়ে দেখুন হাতটা লাল হয়ে গেছে এই মাত্র জাস্ট। তো আমাদের যখন এইভাবে করে গরম ভাপ লাগুক বা যদি গরম তেলের ছিটা লাগে সেক্ষেত্রে সেই জায়গাটাতে ফোসকা পড়ে যায় আর খুব জ্বালা করে। আর খুব বেশি পুড়ে গেলে সেক্ষেত্রে আপনাদের হাসপাতালে যেতে হবে, কিন্তু যদি অল্প একটু আধটু পড়ে প্রাথমিক চিকিৎসা হিসাবে আপনাদের কি করতে হবে, তার জন্য আমাদের নিয়ে নিতে হবে দাঁত মাজার পেস্ট। আর অল্প একটু পেস্ট যদি এইভাবে লাগানো যায় তাহলে দেখবেন জ্বালাটা চট জলদি ঠান্ডা হয়ে যাবে, কারণ কোলগেট ঠান্ডা।
আর কোলগেট দেওয়ার ফলে ফোসকাও পড়বে না।
আর বন্ধুরা, কোলগেট যেহেতু ঠান্ডা তাই জ্বালাটা চটজলদি কমে যাবে আর ফোসকা তো পড়বেই না। কিন্তু বন্ধুরা, এখানে আমাদের আরেকটি কাজও করতে হবে। কোলগেট ভালো মতো করে লাগিয়ে নেওয়ার পরে এক চিমটে লবণ তার ওপর দেখুন এইভাবে লাগিয়ে দিতে হবে। তাহলে বন্ধুরা ফোসকাও পড়বে না, জ্বলনটাও কমে যাবে আর আপনার হাতও খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। আশা করছি ট্রিকটি কাজে দেবে। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। তো বন্ধুরা, গরমকাল মানেই লেবু, লেবুর শরবত বা লেবু জল বা স্যালাডেও লেবু খেয়ে থাকি বা লেবু ডাল দিয়েও খাওয়া হয়। তো সেই কারণে আমরা কিন্তু বেশি বেশি করে লেবু কিনে আনি বাজার থেকে। কিন্তু লেবুগুলো খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, শুকিয়ে গেলে লেবুর রসটাও শুকিয়ে যায়। তাই বন্ধুরা, লেবু আমরা দীর্ঘদিনের জন্য কিভাবে স্টোর করে রাখবো তারই একটি দারুণ উপায় আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে নিয়ে নিতে হবে যে কোনো ধরনের কৌটো বা টিফিন বক্সও নিয়ে নিতে পারেন। শুধুমাত্র তার মধ্যে একটু জল ঢেলে দিতে হবে। জল ঢেলে দেওয়ার পরে এই লেবুগুলোকে তার মধ্যে মানে জলের মধ্যে ডুবিয়ে রাখতে হবে। জলের মধ্যে ডুবিয়ে রাখার পরে ফ্রিজে রাখতে হবে, বাইরে রাখলে হবে না। তো ফ্রিজের এইভাবে যদি আপনার লেবুগুলোকে স্টোর করে রাখতে পারেন তাহলে দেখবেন লেবুগুলো শুকাবে না আর দীর্ঘদিন পর্যন্ত সতেজ থাকবে। চাইলে আপনারা মাঝে মধ্যে জল চেঞ্জ করে আবার নতুন জল ভরতে পারেন। বন্ধুরা, সকাল হলে কিন্তু আমাদের চায়ে চুমুক না দিলে আমাদের দিন শুরু হয় না। সেক্ষেত্রে বন্ধুরা অনেকেই রয়েছে চা তৈরি করতে পারে কিন্তু চায়ের কালার ভালো আসে না বা চাটা ঠিকঠাক মতো পারফেক্ট তৈরি হয় না। পারফেক্ট দোকানের মতো চা তৈরি করতে গেলে আপনাদের সামান্য এই কাজটি করতে হবে। ফুটন্ত অবস্থায় চাটিকে চামচের সাহায্যে অনবরত নাড়াচাড়া করতে হবে। আর দেখুন এইভাবে ওপর দিয়ে চাটাকে চামচের সাহায্যে ফেলে দিতে হবে, আবারও নাড়াচাড়া করতে হবে যেভাবে দোকানে করে। এই রকমটি করলে দেখবেন চায়ের স্বাদও ভালো আসবে আর তাছাড়া দোকানের মতো পারফেক্ট চা তৈরি হবে, চায়ের কালারও ভালো আসবে। তো এই ছোট্ট ট্রিকটি আপনাদের ডেলি লাইফে দেখবেন খুবই কাজে আসবে। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। তো বন্ধুরা, আমরা যখন বাজার থেকে কোনো ফল মূল সবজি বা কোনো কিছু জিনিস কিনলে কিন্তু এরকম ধরনের ক্যারি ব্যাগে দিয়ে থাকে। তো এই ক্যারি ব্যাগগুলোর মধ্যে দেখবেন গিট লাগানো থাকে আর এই গিটটাকে না সহজে খোলা যায় না, খুলতে গিয়ে আমাদের কিন্তু দম ছুটে যায়। আর এই ক্যারি ব্যাগগুলো বেশ কাজের হয়, তাই ক্যারি ব্যাগ কখনোই আমরা ছিঁড়ে জিনিসপত্র বের করব না, কারণ পরবর্তীকালে এই ক্যারি ব্যাগটা আবার অন্যান্য কাজে আমরা ইউজ করতে পারবো। তার জন্য বন্ধুরা এই গিট কীভাবে সহজে খুলে নিতে পারবো তারই একটি দারুণ আইডিয়া। তাই দেখুন বন্ধুরা, এই ক্যারি ব্যাগটাতে দেখুন দুটি মুখ রয়েছে। তো এই দুটি মুখের মধ্যে একটা মুখকে না এইভাবে করে আমাদের পাক দিতে হবে। পাক দিলেই দেখবেন একদম এই মুখটি পাতলা হয়ে যাবে। পাতলা হয়ে যাওয়ার ফলে যখন আমরা এইভাবে প্রেস করব তখন দেখবেন গিটটা একদম হালকা হয়ে খুলে যাবে। তারপর খুব সহজেই আমরা গিটটাকে খুলে নিতে পারবো। তারপর বন্ধুরা আপনারা এই ক্যারি ব্যাগটাকে গুছিয়ে রেখে নিন, অন্যান্য কাজে খুব সহজেই আপনারা এই ক্যারি ব্যাগের ইউজ নিতে পারবেন। আশা করছি ট্রিকটি কাজে দেবে। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। বন্ধুরা, গ্যাসের ইউজ মোটামুটি প্রত্যেক বাড়িতেই হয়ে থাকে, তাই গ্যাস যখন শেষ হয়ে যায়, বাড়িতে যখন নতুন সিলিন্ডার আসে তখন আমাদের কয়েকটি জিনিস অবশ্যই চেক করে নেওয়া দরকার। চেক করে তারপরে আমাদের কিন্তু সিলিন্ডারটা রিসিভ করা দরকার। তো প্রথমে আপনারা যেটা চেক করবেন সেটা হচ্ছে গ্যাসের এক্সপায়ারি ডেট। হ্যাঁ বন্ধুরা, গ্যাস সিলিন্ডারেরও কিন্তু এক্সপায়ারি ডেট হয়, যেটা হয়তো অনেকেই জানে না। তো চলুন আমি আপনাদের বলে দিই কীভাবে চেক করবেন। এখানে দেখতেই পাচ্ছেন লেখা রয়েছে D28। তো বন্ধুরা, অ্যালফাবেটে যেটা লেখা থাকবে সেটা মাস বোঝাবে, আর সংখ্যায় যেটা লেখা থাকবে সেটাকে সাল বোঝাবে। তো এখানে D28-এর মানে আমি আপনাদের বলছি, এ মানে হচ্ছে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, বি মানে হচ্ছে এপ্রিল, মে, জুন, সি মানে হচ্ছে জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, আর ডি মানে হচ্ছে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর। তাই 2028 সালের ডিসেম্বর মাস পর্যন্ত এই সিলিন্ডারের এক্সপায়ারি ডেট রয়েছে, ঠিক আছে? তাই বন্ধুরা, বাড়িতে নতুন সিলিন্ডার এলে এক্সপায়ারি ডেট অবশ্যই এভাবে চেক করে দেখে নেবেন। তাই বন্ধুরা, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, যাতে সবার কাছে এই তথ্যটা পৌঁছে যায়। এবার দেখুন বন্ধুরা, বাড়িতে যখন নতুন সিলিন্ডার আসে তখন আমরা যে জায়গায় সিলিন্ডারটা রাখি সেই জায়গায় সিলিন্ডারের জংয়ের দাগ বসে যায়। সেই জংয়ের দাগ পরিষ্কার করা খুব কঠিন ব্যাপার হয়ে যায়, দেখতেও বিচ্ছিরি লাগে। তাই বন্ধুরা, বাড়িতে নতুন সিলিন্ডার এলে অবশ্যই আপনারা এই কাজটি করবেন। তার জন্য কি করতে হবে, নিয়ে নিতে হবে ভ্যাসলিন। এবার কি করব, আমি একটু ভ্যাসলিন বের করে নেব। ভ্যাসলিনটি বের করে নেওয়ার পরে সিলিন্ডারটিকে রাখার আগে এই কাজটি করতে হবে। তো দেখুন, সিলিন্ডারের কর্নারে এবার ভ্যাসলিনটিকে আমি ভালো মতো করে লাগিয়ে নেব। এতে কি হবে, ভ্যাসলিন লাগানোর ফলে জায়গাটা তেলতেলে হয়ে যাবে, জং বসবে না। তো যার ফলে কি হবে, মেঝেতে কোনো রকম জংয়ের দাগ একদমই বসবে না। আপনারা ট্রাই করে দেখবেন, বাড়িতে যখনই আমার সিলিন্ডার আসে আমি এইভাবে করে সিলিন্ডার রাখি, যার ফলে জংয়ের দাগ কিন্তু মেঝেতে একদমই বসে না। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। বন্ধুরা, গরমকালে দুধের খুব অপচয় হয়ে থাকে, দুধ ফেটে যায়, দুধের মধ্যে বাজে টক টক গন্ধ এসে যায়, যার ফলে সেই দুধটা আমরা চায়েও ইউজ করতে পারি না বা দুধটা খেতেও আমাদের ইচ্ছে করে না। তার সাথে সাথে দুধ ফেটে গেলে সেই দুধটা নষ্ট হয়ে যায়। আর তাছাড়া বন্ধুরা, একটু আধটু বাসি দুধ তো থেকেই যায়, আর সেই দুধটা যখন আমরা ফ্রিজে রাখি তা সত্ত্বেও দেখা যায় এত গরম পড়ার কারণে দুধের মধ্যে বাজে টক টক গন্ধ এসে যায়। দুধটা না ফাটলেও কিন্তু বাজে টক টক গন্ধ এসে যায়, যার ফলে সেই দুধটার ইউজ নেওয়া যায় না। আবার অনেক সময় দেখা যায় আমরা বাইরে কোথাও গেলে দুধ যদি আমরা ফ্রিজে রেখে থাকি তা সত্ত্বেও দেখবেন অনেক সময় দেখা যায় গরমকালে লোডশেডিং প্রচুর হয়ে থাকে, বেশিক্ষণের জন্য কারেন্ট গেলে তখন সেই দুধটা ফেটে যায় বা দুধের মধ্যে বাজে গন্ধ এসে যায়। তো সেক্ষেত্রে আপনারা একটা ছোট্ট কাজ অবশ্যই এই গরমকালে করবেন। দুধ গরম করার পর দুধটা যখন ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাওয়ার পর এক চিমটে লবণ যদি দুধের মধ্যে দিয়ে এভাবে মিশিয়ে রাখতে পারেন, তাহলে দেখবেন দুধের মধ্যে না কোনো বাজে গন্ধ আসবে। 2-3 দিনের দুধ হলেও কিন্তু দুধটা ফ্রেশ থাকবে আর দুধ ফাটার তো কোনো প্রশ্নই থাকবে না। আশা করছি ট্রিকটি কাজে দেবে। চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবেন না। তারই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে নিতে হবে। আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো চলুন আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।